নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডি রয়েছে, ওজনে হচ্ছে 300 গ্রাম। আজকে ভেন্ডি দিয়ে Vindi masala তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এটাকে কেটে নেব। এবারে ভেন্ডির পেছনের অংশ সামনের অংশ একটু কেটে নেব আর দু টুকরো করে প্রত্যেকটা ভেন্ডি কেটে নেব। এইভাবে প্রত্যেকটা ভেন্ডি কেটে নেব। ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি আর একটি পাত্রে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে যে যে মশলা দেব সেগুলো হলো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একদম মিহি করে বাটিনি, দেখতে পাচ্ছেন, একটু চপ করে নিয়েছি। আর দেব আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে। আর দেব ধনে গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের মতন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। আর দেব সর্ষের তেল, 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। ভালো করে সমস্ত কিছু মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর দেব একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটাকে ভালো মতন ভেজে নিয়েছি। এবারে মেখে রাখা ভেন্ডি মশলা দিয়ে মেখে রাখা ভেন্ডিটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। ভালো করে নেড়ে নেব, এখানে কোনো জল পড়বে না। পাওয়ার কমিয়ে কমিয়ে মশলা ভেন্ডি রান্না করে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা গন্ধ না থাকে, কাঁচা গন্ধ না থাকে। ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর দেখাচ্ছি, ঢাকনাটা খুলে দেখে নেব। এবার ভালো করে নেড়ে নেব। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেন্ডিটাকে কুক হতে দেব। 2 মিনিট পর দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে মশলা ভেন্ডি। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। দেখে নেব ভেন্ডিটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ভেন্ডিটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এখনও আরও 2 মিনিট আমি ভালো মতন নেড়ে নেব। নেড়ে নিলেই রেডি মশলা ভেন্ডি। আবারও 2 মিনিট নেড়ে নিয়েছি। মোট 7 থেকে 8 মিনিট ভালো মতন ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব ভিন্ডি মশলা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভিন্ডি মশলা। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা দুপুরবেলায় গরম ভাতের সাথে যেমন পরিবেশন করতে পারবেন, তেমনি ডিনারে রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।